হেজাতে হেজাতে টসে যে
এটা একটা দারুণ বিটিএস, আমি আর দেবাশিস দা সেটা নিয়ে আলোচনা করি। But welcome to Revsportz Bangla এবং আবার প্রি ম্যাচ লাইভে আপনাদের স্বাগত। নতুন করে লাস্ট টাইম যখন আমরা করছিলাম, স্নেহাশিস শ্রমিক দা আমাদের জয়েন করেছিল নবী মুম্বাই থেকে, তখন কিন্তু it was raining cats and dogs. এবং নবী মুম্বাইতে যে ফোরকাস্ট ছিল দেবাশিস দা, এটুকু বলা যায় weather has played to its forecast. মানে ফোরকাস্ট ছিল সারা দুপুর ভারী বৃষ্টি হবে, বিকেলের দিকে পুরো ক্লিয়ার, এবং right to the true forecast, মানে it has stopped just around 4 PM. But hats off to Navi Mumbai ground staff. আমার মনে হয় গ্রাউন্ড স্টাফদের একটা আলাদা করে পুরস্কার, একটা আলাদা করে সম্মান পাওয়া উচিত। Brilliant drainage facility at Navi Mumbai. মানে গত 2-2.5 ঘন্টা তুমুল বৃষ্টি হয়েছে নবী মুম্বাইতে ডিওয়াই পাটিল স্টেডিয়ামে। এখন দেখুন 4টের সময় যেই বৃষ্টি থেমেছে, 4টে না 4টে বাজতে 10 নাগাদ বৃষ্টি থেমেছে, এবং ইমিডিয়েটলি এমন এত সক্রিয় ground staff, immediately covers are being remove, super soppers are in full force, এবং গ্রাউন্ড স্টাফ ঝাঁপিয়ে পড়েছে মাঠ রেডি করতে। So the official news is, এখন থেকে ঠিক 6 মিনিট পর 4:32-এ হরমনপ্রীত কৌর আর লরা উলভার্ট এরা যাবেন টস করতে উইমেন্স ওয়ার্ল্ড কাপ ফাইনালে, 50 ওভারের ফাইনালে। এবং দেবাশিস দা, আজকে কিন্তু বিকেল সন্ধ্যের দিকে ওয়েদার পুরো clear, and probably the best thing is 5টার পরে খেলা গড়িয়ে গেলেই আমরা কিন্তু ওভার সংখ্যা আমাদের কমতো, এখানে কিন্তু আমরা একটা পুরোপুরি 50-50 100 ওভারের গেম পাবো। So fair to say Debashis দা যে রেন ব্রেকে কোনো পক্ষই এগিয়ে নয়, কোনো পক্ষই পিছিয়ে নয়।
না, the best thing to have happened is যে 50 ওভারেরই খেলা হবে, মানে ওইটা মানে এমন নয় যে একটা ফাইনালে যেই মুহূর্তে মানে ওভার কমতে থাকে দেন it becomes মানে যত ওভার কমে it becomes kind of a lottery. সেক্ষেত্রে আমি বলবো যে 50 ওভার পুরো কোনো ওভার না লস হওয়াতে I think it augurs well, একটা ভালো উপভোগ্য ফাইনাল আমরা দেখতে পাবো। কারণ আইডিয়ালি নবী মুম্বাইতে কিন্তু it has always been a batting paradise. সুতরাং আবারও যদি 300-র বেশি রান হয় তখন the final will go down to the wire. But এখন দেখা এই মুহূর্তে যখন আমরা কথা বলছি,
এবং আমার মনে হয় দেবাশিস দা যে we have to give it to the Navi Mumbai crowd. এরকম বৃষ্টি গত 2-2.5 ঘন্টা ধরে একটা লোক দর্শক আসন ছেড়ে যায়নি, কি বলবে?
না, আরে দেশ তো খেলছে ফাইনালে, তাহলে তোমরা যাবে না কেন ভাই? তোমাদের শহরে খেলা হচ্ছে ফাইনাল, কলকাতায় খেলা হলে কলকাতার মানুষও ভরিয়ে দিত এবং বৃষ্টি উপেক্ষা করেই যেত, আমি অগ্নি থাকতাম তো। সুতরাং মুম্বাইতে খেলা হচ্ছে বলে Mumbai fashion আর কলকাতায় খেলা না লোক হতো না, এটা আমি মানি না।
That's true, that's true, that is true.
আমি মনে করি এখানে বলছি ওয়ার্ল্ড কাপ ফাইনাল হতো, এবং ওয়ার্ল্ড কাপ ফাইনাল ইডেন গার্ডেন্স হয়েছে যখন ঝুলন ওয়াজ বল গার্ল, যখন ঝুলন ওয়াজ না মেয়েদের ফাইনাল Jhulan was the ball girl, Jhulan was the ball girl, Eden Gardens final হয়েছিল, অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন হয়েছিল।
হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিজ জিতলো, বেঞ্চ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়েদের ফাইনাল হয়েছে, correct.
সুতরাং এবং আজকে ঝুলন এই মুহূর্তে যখন কথা বলছি ঝুলন স্টুডিওতে, মানে হোস্ট ব্রডকাস্টার স্টুডিওতে একটু আগেই টিম ইন্ডিয়ার হরমনপ্রীত কৌররা হাডেল করলো, সেখানে প্রেয়ার হলো, অমল মজুমদারকে পেপটক দিতে গেল। So stage is set, Indian প্লেয়ার্সরা ওয়ার্ম আপ করছে আমরা দেখতে পাচ্ছি।
I am just very excited for the first ball to be bowled. এবং দেখো, head to হেডে India in last six ODIs India has an upper hand. পাঁচটা ম্যাচ জিতেছে, সেখানে South Africa has only won one. কিন্তু ওয়ার্ল্ড কাপের নিরিখে কিন্তু both the teams has won three each. তো সুতরাং সাম্প্রতিক ফর্মের দিকে বিচার করলে, yes, South Africa did win that last game, group লিগে যেটা জিতেছিল, কিন্তু overall I would say India has an upper hand. যদি ইন্ডিয়া যদি can play to their potential, Smriti Mandhana, Harmanpreet Kaur, এরা যদি দুজনে যদি নিজেদের সেরা ফর্মে জ্বলে জ্বলে ওঠে, সাউথ আফ্রিকা তুমি চৌকি করে বাড়ি যাবে। তোমাদের ছেলেদের টিমের মতন মহিলারাও বা প্রথমবার ফাইনাল উঠেছো, অনেক করেছো, তোমরা ফাইনাল না হেরে তোমাদের আবার ফিরতে হবে।
এবং আমি ভাবছিলাম দেবাশিস দা যে প্রবাবলি যে the most consistent team আমরা যদি আইসিসি টুর্নামেন্টে বলি, তুমি যদি গত 3-4 বছর দেখো, মেন্স উইমেন্স মিলিয়ে উইমেন্স ওয়ার্ল্ড কাপ ফাইনাল খেলাই নয়, যে টি20 ওয়ার্ল্ড কাপ হলো সেখানেও South Africa enter the semifinal, finals. তুমি 2024-এ টি20 ওয়ার্ল্ড কাপ দেখো, South Africa playing the final. ডাব্লিউটিসিতে final খেলে অস্ট্রেলিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হলো। সো মেন্স উইমেন্স ক্রিকেট মিলিয়ে South Africa is in a very strong position in world cricket right now. এবং আমার মনে হয় that makes for a very interesting November Eden Gardens Test. আমরা জানি যে এই মাসে ইডেন গার্ডেন্সে খেলা রয়েছে ইন্ডিয়া সাউথ আফ্রিকার Shubman Gill up against Temba Bavuma. তো সেই খেলায় তো দেবাশিস দা যাবে ডেফিনেটলি কভার করতে ইডেন গার্ডেন্সে, মামা ভাগ্নে লাইভ আমরা করবো। But having said that, Debashis da, let's put things into a bit of perspective. 3 minutes away from the toss. তুমি যদি হরমনপ্রীত হও, win the toss and
Bat first. I would bat first. কেন ওই যে pressure of a final, pressure of a knockout game, তুমি যদি কোনো কারণে কোনোভাবে যদি if you can take that total to 280 plus, the pressure will be. আর দেখো, and then all important thing is that ওই ইনিশিয়াল ব্রেক থ্রু, কেন সাউথ আফ্রিকা যদি প্রথম তিনটে উইকেট যদি তুমি তুলে নিতে পারো একবার, দেন এবং বিশেষ করে লরা উলভার্ট এবং তাজমিন ব্রিটস এবং অবভিয়াসলি মারিজান ক্যাপ, এবং then I think you have a very very good chance, very very good chance. কিন্তু টসটা তো আগে জিততে হবে সাউথ আফ্রিকা।
এবং টসের যা ভাগ্য, মানে মেন্স ক্রিকেট মানে জেন্ডার নির্বিশেষে মহিলা বলুন পুরুষ বলুন, ভারতের যা টস ভাগ্য চলছে, be it Harman, be it Shubman, be it Surya Kumar, ভারতের অপূর্ব
আচ্ছা, captain sir out in the middle for the toss. এবার অগ্নিও ফ্রিজ হয়ে গেল, টসের নাম শুনে অগ্নি ফ্রিজ হয়ে গেছে। এনিওয়ে আমরা, আরে অগ্নির কি হলো? Captain sir finally out in the middle. The টসটা এই মুহূর্তে টস শুরু হবে। অগ্নি, I think let's see, দেখা যাক।
হ্যাঁ, sorry, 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 my net gave me a bit of trouble, my net got disconnected. So আমি বলছি দেবাশিস যে ফাইনাল
হ্যাঁ, বলো।
না না, আমি বলছি যে তুমি টসে হারতেই পারো এবং আমার মনে হয় দুটো টিমই কিন্তু সমানভাবে prepare. They will have both teams will have their bases covered, যে ব্যাটিংও করতে হতে পারে, বোলিংও করতে পারে। So I think
Bowling also could not be a bad option, কারণ এত বৃষ্টি হয়েছে, কন্ডিশনস স্লাইটলি একটু ফেভার করবে বোলারদের, সিম বোলারদের, এবং সেখানে যদি তুমি শুরুতে তুমি কয়েকটা উইকেট তুলে নিতে পারো, দু তিনটে উইকেট।
এবং বিশেষ করে এবং তুমি পেস বোলিং এর কথা বললে দেবাশিস দা, বিশেষ করে ক্রান্তি গড় and Renuka Singh Thakur, they will be absolutely licking their lips, মানে moisture in the air, fair bit of nip, they will be licking their lips to go out there and have a ball.
Yeah, absolutely. Let's see. The toss is about to happen. 4:32-এ toss হওয়ার কথা, 4টে আর 1 মিনিট, আর 1
1 minute away ভাই, হেভি টেনশন হচ্ছে, হেভি টেনশন হচ্ছে ভাই, heavy tension হচ্ছে।
টেনশন তো হবেই। মানে দেখো, it's a big final, মানে কোটি কোটি ভারতীয় আজকে কিন্তু তাকিয়ে আছে। কারোর বদার না, I not even bother যে ছেলেরা কি করছে হোবার্টে। যদিও তিনটে উইকেট পড়ে গেছে আমি জানি, মাঝে মাঝে ওটাও দেখছিলাম, কিন্তু 186 is a very good score. Australia posting 186 is a very good score.
হ্যাঁ, আমি অস্ট্রেলিয়াকে নিয়ে আলোচনা করতেই রাজি নই। অস্ট্রেলিয়া অ্যালিসা হিলিদের হারিয়ে দিয়েছি ভাই, এখন লরা উলভার্টদের হারাতে হবে। দেবাশিস দা, টস প্রেডিকশন বলো, কে জিতবে, ইন্ডিয়া না সাউথ আফ্রিকা? টসে কে জিতবে বলো?
এই মেরেছে, টসে কে জিতবে? I would say, কি প্রশ্ন, টসে কে জিতবে? আমি কি বলবো?
বলো, টসে কে জিতবে? বলো।
ইন্ডিয়া জিতবে। যে দল টসে জিতবে সে দল হারবে, যে দল টসে জিতবে সে দল হারবে।
আমিও বলছি চলো।
শুধু আইডিয়ালি আমি বলবো যে সাউথ আফ্রিকা টসে জিতবে।
এটা কি ধরনের কথা, মানে আমি মানে কি সব কথা বল, কিন্তু আমি যেটা বলছিলাম তুমি Harmanpreet
South Africa won the toss and decided to bowl first. চলো, হয়ে গেছে। South Africa won the toss and decided to bowl first. সুতরাং India will have to bat well.
যাই যাই, ঘুমিয়ে পড়ি।
India will have to bat well. South Africa won the toss and decided to bowl first. South Africa টসে জিতে বোলিং নিয়েছে। That's the update. Immediately, একদম তাৎক্ষণিক আপডেট। টসে সাউথ আফ্রিকা জিতেছে, Laura Wolvaardt, and she has decided to bowl first. Given the conditions, last 2-3 ঘন্টা ধরে যে হারে বৃষ্টি পড়েছে, যেটা অগ্নিও বললো, I think conditions will be slightly in favour of the bowlers. এবং আমরা এই মুহূর্তে আমরা টিম লাইন আপ বলে দিই আপনাদের এক্ষুনি। Indian team line up: Smriti Mandhana, Shafali Verma, Amanjot Kaur, Harmanpreet Kaur, Jemimah Rodrigues, Deepti Sharma, Richa Ghosh, Radha Yadav. Agni, once again, hats off, Agni was spot on.
বললাম, বলেছিলাম রাধা যাদবকে খেলাবে।
Radha Yadav, Kranti Gaur, Sri Charani, Renuka Thakur. So two frontline, তিনটে স্পিনার নিয়ে ইন্ডিয়া খেলছে। Shree Charani left arm spinner, Radha Yadav and Deepti Sharma.
ঠিক আছে, same team, same team, same team from the এবং আমি তোমাকে এটাও বলেছিলাম যে সেমিফাইনালের 48 ঘন্টা পর ওই জয়ের পর লাইন আপ চেঞ্জ করবে না, এটাও মিলেছে।
Right, exactly, exactly.
line up change করেনি, They play the unchanged 11.
এবং যদি আমরা South Africa playing 11 এর দিকে তাকাই। সাউথ আফ্রিকা প্লেইং 11টা একবার বলে দিই, তারপরে will discuss. Laura Wolvaardt captain, Tazmin Brits, she has been in tremendous form, Anneke Bosch, Sune Luus, Marizanne Kapp, Sinalo Jafta, Chloe Tryon, Annerie Dercksen, Nadine de Klerk, Ayabonga Khaka and Malaba. So South Africa is a pretty strong side.
Unchanged side, Unchanged side.
Unchanged So very good side, very good side.
Same side, unchanged side. এবং it only makes sense, Debashis, that তুমি একটা ICC world কাপে সেমিফাইনাল খেলে জিতেছো, while you change the side for the final unless and until you have an emergency or an injury? So it makes complete sense to field an unchanged side.
Yeah, absolutely. এবং South Africa, all they need to do is to making early inroads. এই যে টসটা তোমরা জিতলে, এই টসে জিতে যদি তুমি ভারতীয় টপ অর্ডারকে যদি একটা দুটো উইকেট যদি তুমি পাওয়ার প্লেতে ফেলতে পারো, you will have your tails high. এবং সেখানেই আমি বলবো যে সাউথ আফ্রিকা কিন্তু ইনিশিয়ালি, বিশেষ করে স্মৃতি মান্ধানা, see the back of Smriti Mandhana. এবং অবশ্যই স্মৃতি মান্ধানা if she gets going, আমরা সবাই জানি কি হবে। তো সুতরাং দেখা যাক, দেখা যাক। I think South Africa won a very, very crucial toss, very important toss.
আমি বলবো যে it's actually, মানে I may be proven wrong at the end of the match, but I think it is a good toss to lose, জানো তো? কারণ টেম্পটেশন থাকতো, যেটা তুমি বললে একদমই, যে যেহেতু বৃষ্টি হয়েছে, ময়েশ্চার রয়েছে বাতাসে, বোলিং ফ্রেন্ডলি একটু ড্যাম্পনেস থাকবে ডেফিনেটলি পিচে, seam bowling friendly conditions, so দুটো দলই চাইবে আগে নিউ বলটাকে এনক্যাশ করতে to get early wickets. But I think it's a good toss to lose because final any time, আমি যদি ব্যক্তিগতভাবে কোনো টিম ক্যাপ্টেন হতাম, I would board, মানে আমি চাইতাম 250 হলেও স্কোর বোর্ড, যে মুহূর্তে সাউথ আফ্রিকা স্কোর বোর্ডে 250 দেখবে, 250 দেখবে, তার সঙ্গে আপনাকে অ্যাড করতে হবে ওয়ার্ল্ড কাপ ফাইনাল, তার সঙ্গে আপনাকে অ্যাড করতে হবে 37,000 ক্রাউড নাভি মুম্বাইতে, যা ভারতের জন্য। কাজটা সহজ হবে না সাউথ আফ্রিকার জন্য, but South Africa, they have the depth, they have the perfect pace bowling arsenal for this track, and they have the perfect balance, I think, to play the Women's World Cup final. Debashis, the key battles যেটা হতে যাচ্ছে, আমরা শুরুতেই বললাম যেটা Pratika Rawal missing out in the semifinal and the final is a big, big injury. বাংলাদেশের সঙ্গে she got মানে she had a freakish injury and we hope that she recovers well. But very important, Debashis da, যে Shafali Verma and Smriti Mandhana, they get India off to a good start, preferably দেখে খেলা, মানে প্রথম 10 ওভারে যদি তুমি 35-40ও করো, I think the India's onus will be to not lose early wickets in the first 10 overs, even if they don't go slam bang.
Yeah, absolutely. Wicket না হারানোটা will be key for India. পাশাপাশি সাউথ আফ্রিকার পক্ষে কিন্তু making early inroads, given that they have won the toss and now bowling first, তাহলে লাভই নেই যদি তুমি কন্ডিশনসটা ইউটিলাইজই না করতে পারো। So playing Malaba will be very very crucial এবং মারিজানে কাপে এবং মালাবা, এই দুজনের স্পেলটা যদি, ইনিশিয়াল স্পেল যদি তুমি দেখে নিতে পারো, I think the nerves will settle down এবং তখন কিন্তু ইন্ডিয়ান, এবং দেখো, আগের ম্যাচে আমরা দেখেছিলাম যে ঠিক আছে, হয়তো Shafali Verma got out very quickly, Smriti Mandhana, but that partnership between Jemimah Rodrigues and Harmanpreet Kaur, ওই রকম একটা পার্টনারশিপ দরকার আজকেও। একটা বড় partnership, 150 plus, automatic invariably the score will go around 300 এবং যেটাই কিন্তু ফাইনালের আগে প্রেসার দেবে। অগ্নি, অগ্নি, কি হলো মাঝে মধ্যে? অগ্নি আবার ফ্রিজ হয়েছে। অগ্নির আজকে ইন্টারনেটটা বোধহয় খুব সমস্যা হচ্ছে। তো আমরা তাহলে আরো একবার তাহলে আপনাদের বলে দিই যে South Africa has won the toss and have decided to bowl first in the all important final এবং সেক্ষেত্রে দুটো দলেই এবং যেটা এক্সপেক্টেড ছিল যে রাধা যাদব ইজ, আচ্ছা, তো চলে এসছে, চলো let's মানে আর আমরা আলোচনা করে will wrap it up.
সেটা আমি বলেইছিলাম, সেটা না না, সেটাই আমি বলছিলাম দেবাশিস দা সকালেও যে South Africa is a bit shaky against left arm spin. সেটা কিন্তু ইন্ডিয়া এনক্যাশ করতে চাইবে। Radha Yadav gives you that left arm spin. Radha Yadav gives you excellent fielding. So যে কোনো ফাইনালে, যে কোনো নকআউটে fielding এ যদি আপনি ক্যাচ ধরতে পারেন, 10-15 run বাঁচাতে পারেন।
But again, once again, we are one batter short. Again, once again, we are one batter short, Agni. মনে রেখো, we are one batter short again. কেননা যদি ইন্ডিয়া যদি মানে ডেফিনেটলি যদি তাড়াতাড়ি রোজ তো আর 338 হবে না বা 338 তুমি চেস করবে না। সুতরাং I think now it is India's chance to post a high total, কারণ ওই যে প্রেশার of a final.
আচ্ছা, now this is very interesting. Laura Wolvaardt, Harmanpreet Kaur both saying they would have bowled first if they had won the toss. Laura Wolvaardt says sticky surface, good chasing ground, she would love to chase. Harmanpreet says she would have chased as well. So this is very interesting. So both the captains saying
And once again, let me remind, dew will be a factor tonight. Ball কিন্তু গ্রিপ করা মুশকিল। তিনটে স্পিনার নিয়ে ভারত খেলছে কিন্তু, দীপ্তি শর্মা, রাধা যাদব এবং Shree Charani.
Shree Charani.
Gripping the ball will be a challenge.
But আমার মনে হয় ইন্ডিয়া অনেক ম্যাচ খেলেছে নবী মুম্বাইতে এই টুর্নামেন্টে। India will be well embraced for this challenge, will be well prepared for the challenge. এবং ওয়ার্ল্ড কাপ ফাইনাল জিততে গেলে, যে কোনো ওয়ার্ল্ড কাপ জিততে গেলে তোমাকে এই ধরনের চ্যালেঞ্জ তো নিতেই হবে। ইন হাইন্ডসাইট I think যেটা হারমান বললো যে আমার হাইন্ডসাইটে মনে হচ্ছে good toss to lose because we can bat freely. Debashis the, You can only bat freely when your top order gives you a solid.
Right, exactly. তোমার টপ অর্ডার যদি একটা মোটামুটি একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেয়, you can encash on that platform. এখন ওয়ান সেকেন্ড, যে দেখো, আমার তো মনে হয় শাফালি ভার্মার থেকে আমার I would put my money on Smriti Mandhana to come good. She is a big match player. Yes, it's অস্ট্রেলিয়ার ম্যাচটা খেলে তিনি রান পায়নি ঠিকই, কিন্তু she also has a very decent form going in the tournament. তো let's hope, let's keep our fingers crossed. Smriti, Harman, Shafali, আমনজোতরা কি করে তার উপরে নির্ভর করবে ভারতের ভাগ্য। I think Agni is having a serious problem with the internet. তাহলে আমরা এখানেই র্যাপ আপ করি, কেননা
এসে গেছি আবার। আরে তুমি আর আরে এসে আজকে আমার ইন্টারনেটটা বৃষ্টির মতন অবস্থা হয়েছে।
আবার এসে গেছো? আজ লুকোচুরি খেলছো কেন?
বৃষ্টি যেমন চুকিতকিত খেলছে ফাইনালের সঙ্গে, আমার ইন্টারনেটটা আমার সঙ্গে চুকিতকিত খেলছে, ভয়ঙ্কর খারাপ অবস্থা। না, বাট দেবাশিস, যেটা বলছিলাম, to cut a long story short before the internet gets choppy again.
সব চলে গেছে আজকে। সচিন তেন্ডুলকার মাঠে। অগ্নির আজকে ইন্টারনেটটা সত্যিই খুব ঝোলাচ্ছে। অগ্নি আছো? এনিওয়ে, let's, যেটা আবারও বললাম যে আমরা জাস্ট এটা এই লাইভ।
এই আবার এসে গেছি।
চলো র্যাপ আপ করো, র্যাপ আপ করো, 16 মিনিট হয়ে গেছে।
এই চলো, ডান।
আমরা we have just, আমরা এই লাইভটা করলাম জাস্ট টস আপডেটটা দেওয়ার জন্য, কেন আমরা যে লাইভটা করেছি।
তুমি লাস্ট একবার আপডেট গুলো দিয়ে দাও দেবাশিস দা, টসে কি হলো এবং তুমি যদি দুটো স্টার্টিং 11 আরেকবার একটু বলে দাও।
এক্স্যাক্টলি, টসে তাহলে South Africa has won a very important toss. Laura Wolvaardt টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে এবং অবশ্যই ইন্ডিয়ার প্লেইং 11 যদি আপনাদের আরো একবার বলে দিই যে স্মৃতি মান্ধানা এবং শেফালি ভার্মা এবং followed by Amanjot Kaur, Harmanpreet Kaur, Jemimah Rodrigues, Deepti Sharma, Richa Ghosh, Radha Yadav, Kranti Gaur, Shree Charani, Renuka Singh Thakur. South আফ্রিকার প্লেইং 11-এর দিকে যদি আমরা তাকাই, লরা উলভার্ট, তাজমিন ব্রিটস, আনেকে বস, সুনেলু, সিনালো জাপটা, ক্লোয়ে ট্রায়ন, আনেরি ডার্কসন, নাদিন দি ক্লার্ক, আয়োবঙ্গা খাকা আর মালাবা। এই হচ্ছে সাউথ আফ্রিকার playing 11। So South Africa going unchange, কিন্তু India definitely they have stick with Radha Yadav ahead of কোন স্পিনারটা, কাকে কাকে যেন বসিয়ে নামাচ্ছে, Sneh Rana.
Sneh Rana, Sneh Rana.
But I would have gone in with a Sneh Rana because ব্যাটিংটা একটু হলেও কিন্তু ওয়ান ব্যাটার শর্ট, সেখানে it will boils down to how big a total India post. Agni, your final thoughts before we come back after the match.
একদম, এবং the onus is on the Indian batters to deliver the goods now. South Africa winning the toss, bowling first.
অগ্নির নেট আবার।